বন্ধুরা, আজকে আছি আমি আকাইপুর। আকাইপুরে তোমরা দেখতে পাচ্ছ ঠিক স্টেশনের সামনে দিয়ে এসেই যে এই ভাইয়ের দোকানটা, এই ভাইয়ের দোকানটা কিন্তু আজকে আমি এসে গেছি। তো এই ভাইয়ের দোকানে কিন্তু দশ টাকায় দশ পিস ফুচকা ছিল, কিন্তু এখন জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু দশ টাকায় আট পিস ফুচকা দিচ্ছে। এই দেখো জল ফুচকা দশ টাকায় আট পিস। তো তোমাদের এই ঠিকানাটা একবার দেখে দিই, আকাইপুর, উত্তর বাজার, উত্তর চব্বিশ পরগনা। পুরো সম্পূর্ণ নিরামিষ ফুচকা। আর লোকেশানটা দেখিয়ে দিই, এই সোজা কিন্তু স্টেশন, স্টেশন থেকে তোমরা হেঁটে চলে আসবে। হেঁটে চলে এসে কিন্তু এই ডান দিকে পড়বে এই ভাইটার দোকান। তো চলো দেখি, অনেক রকম মশলা যায় না এই জলে। এই দেখো তেঁতুল দিয়ে মাখছে এখন। এই দেখো ধনে পাতা দিয়ে দিল। আজকে কিন্তু ভাই একটু বিজি আছে, তার জন্য কিন্তু ভাইয়ের সাথে আমি কথা বলতে পারছি না, কারণ ভাই এখন একটু বেরিয়ে যাবে। তো এই দোকানের নাম হচ্ছে গণেশের স্পেশাল ফুচকা। আগে দশ টাকায় দশটা দিচ্ছিলো, এখন কিন্তু দশ টাকায় আট পিস দিচ্ছে ভাই। এই দোকান কটার থেকে খোলা থাকে?
ঠিক নেই, এরা ওই তিনটে চারটে, কোনোদিন তার একটু আগে আসি, যেদিন যেমন হয়।
তিনটে চারটের থেকে খোলা হয়। আর মোট আর মোটামুটি রাত্রি কটা বন্ধ থাকে?
রাত্রে যখন শেষ হয় তখন চলে যাই।
মানে শেষ হলেই ডিমান্ড অনুযায়ী থাকা হয়, তাই তো? যখন শেষ হয়ে যায় তখন বন্ধ হয়ে যায় না? আর প্রত্যেক দিনই তো খোলা না?
হ্যাঁ,
ছুটি নেই কোনো দিনই?
ছিল রোববার ছুটি ছিল, এবারটা রোববারে এসে অনেক লোক ফিরে যায় তো, এবারটা অনেক লোকের আর কি ইয়ে বাকি থাকে, সেই ওগুলো আসলে ফিরে যায়, একটা খারাপ লাগে, এর জন্য বন্ধ করে খোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আগে কিন্তু রবিবারে বন্ধ রাখতো ভাই, এখন কিন্তু কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু এখন রবিবারটাও খোলা রাখছে।
হুম, সব দিন খোলা,
সব দিন খোলা, সপ্তাহে সাত দিনই খোলা।
শুধু শরীর খারাপ হলে তখন হয়তো বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ হলে তখন তো আর দোকান খোলা যায়, তখন তো দোকান বন্ধ রাখতেই হবে। মোটামুটি সপ্তাহে সাত দিনই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে ভাইকে। আকাইপুর স্টেশনের ঠিক বাঁদিকে এসেই যেই দোকানটা তোমাদেরকে দেখালাম, এই দেখো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিই। ওই যে আকাইপুর স্টেশন, স্টেশন থেকে এই যে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ এখানে, স্টেশন থেকে ঠিক এসেই ডান দিকে তোমাদের এই ভাইয়ের দোকানটা পড়বে। তো আমি কিন্তু ভাইয়ের কাছ থেকে ফুচকা ট্রাই করব। ভাই তাহলে দাও পাতা দাও দেখি, আমি একটু ট্রাই করে দেখি ফুচকা। কত রকম মশলা দেওয়া থাকে জলে? জলে তো প্রচুর মশলা দেওয়া দেখছি, বত্রিশ রকম। বাহ, এই দেখো বন্ধুরা বত্রিশ রকম মশলা দিয়ে কিন্তু জল। আর আলু মাখাটাও তো দেখছি খুব সুন্দর। এই দেখো নিয়ে নিলাম ফুচকা, আর এখন একটু খেয়ে ট্রাই করে দেখি।
ভাই ফুচকা কিন্তু সাংঘাতিক বড়, মেন আমাদের ছোটো ছোটো ফুচকা খেয়ে অভ্যাস তো। আমাদের ভাই একটা নিয়ে নিলাম। জলটা কিন্তু দারুণ স্পাইসি। লাস্টে কিন্তু ভাই একটা স্পেশাল চাটনি ফুচকা থাকে, এই দেখো দিচ্ছে, দেখো দেখো তোমাদেরকে একবার দেখাচ্ছি কত সুন্দর সাজিয়ে গুজিয়ে দিয়েছে। স্পেশাল এই ফুচকাটাতে কিন্তু বাদাম থেকে চাটনি থেকে শুরু করে শসা সব কিছু আছে।